নমস্কার বন্ধুরা, আজ আটা আর আলু দিয়ে দারুণ একটা নাস্তা করে দেখাবো। এই জন্য এই যে এখানে আটা নিয়ে নিয়েছি, এর ভিতর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এই যে এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব আটার সঙ্গে তেলটা। এই নাস্তাটা করা কিন্তু খুবই সোজা আর খেতেও অনেক টেস্টি হয়। এই দেখুন, এই যে তেলটা মাখিয়ে নিচ্ছি আটার সঙ্গে। এখানে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এই যে এখন অল্প পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানেও অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে, একেবারে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। এই দেখুন, এই যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এই যে মাখিয়ে নিয়েছি। এখন লেচি কেটে নেব। আটাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, খুব বেশি নরমও করা যাবে না, খুব বেশি শক্তও করা যাবে না, মিডিয়াম করে মাখতে হবে। এই যে এখন আটাগুলো লিচি লেচি কেটে নিয়েছি। এখন রুটির মতো গোল গোল করে বেলে নেব সবগুলো। এই যে এখন বেলে নিচ্ছি, উপর থেকে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন, যাদের রুটিটা গোল হয় না তাদের জন্য এই ভিডিওটা করা। এই পদ্ধতিটা অবলম্বন করবেন। এই যে এরকম একটা গোল বাটি নিয়ে এরকম ছুরির সাহায্যে কেটে নিলে রুটিটা কিন্তু গোল হয়ে যাবে। আমার এই রুটিটা গোল হয়নি, এই জন্য আমি বাটি দিয়ে গোল করে কেটে নিলাম। দেখুন কতটা গোল হয়েছে। এই যে এখন আবারও আরেকটা লেচি নিয়ে নিয়েছি, এখন এটাও বেলে নিচ্ছি। এই দেখুন, এই রুটিটা কিন্তু গোল হয়েছে, এই জন্য আমি আর কেটে নেইনি। এখন আলুর পুরটা বানানো যাক। সবগুলো রুটি আমি একইভাবে বেলে নিয়েছি। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখন ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দেব পেঁয়াজ কুচি আর দেব কাঁচা লঙ্কা কুচি। আমি আগে থেকেই দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি হাতের সাহায্যে। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন কাঁচা লঙ্কাগুলো ভেজে নেব। এখন কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব।
আর এর ভিতর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভেজে নেব সবগুলো উপকরণ একসঙ্গে। দিয়ে এখন আগে থেকেই সিদ্ধ করে রাখা গ্রেট করা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচির মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন এদিকে চুলার পর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হলে যে রুটিগুলো আমি আগে থেকে বেলে রেখেছিলাম সেগুলো হালকা করে ছেঁকে নেব দুপাশে। এই যে দুপাশে হালকা করে ছেঁকে নিচ্ছি সবগুলো রুটি। এ দেখুন, এই যে এরকমভাবে হালকা করে সবগুলো রুটি এই যে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আলুর পুরটা রুটির ভিতর দেওয়ার পালা। এ দেখুন, এই যে প্রথমে একটা রুটি নিয়েছি, রুটির এক সাইডে এই যে আলুর পুরগুলো এরকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এর উপর থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। আমি এখানে শসা কুচি আর ডিম গ্রেট করে রেখেছিলাম, সিদ্ধ ডিম, সেটা দিয়ে দেব। আর টমেটো সস দিয়ে দেব। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, শুধু আলুর পুরটাও দিতে পারেন কিংবা শুধু সস দিতে পারেন। এই যে শসা কুচি আর এক ডিম গ্রেট করে রেখেছিলাম, সেদ্ধ ডিম, সেটা দিয়ে দিলাম। আর এই যে এখন টমেটো সসও দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে দিয়ে রুটির ওপাশের মুখটা এপাশে লাগিয়ে দেব। এ দেখুন, এই যে এরকমভাবে বন্ধ করে দেব। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। এ দেখুন, এই যে আপনাদের বোঝানোর জন্য এই যে আমি আরও একটা করে দেখাচ্ছি। একইভাবে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সোজা আর খেতেও অনেক ভালো হয়। আপনারা এগুলো সকালের নাস্তায় অথবা রাত্রে ডিনারে খেতে পারেন। এই দেখুন, এই যে একইভাবে আরেকটা তৈরি করে নিলাম। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। এই যে আবারও তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর এখন সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। দিয়ে নাস্তাগুলো এপিট ওপিট ভেজে নেব। ভেজে নিলেই নাস্তাটা তৈরি হয়ে যাবে।
এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন উপর থেকে একটা প্রথমে দিয়ে দিলাম রুটি। এখন ওই সাইডে আরও একটা দিয়ে দেব। এখন এই যে উল্টে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এই দেখুন, এই যে এরকম লাল লাল করে ভেজে নেব সবগুলো। এই যে প্রথমে দুটা ভেজে নিলাম, তারপর আবার তাওয়াতে তেল দিয়ে দিলাম। দিয়ে এই যে আবারও দুটো রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, এই দুটো লাল লাল করে ভেজে নিচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন নামিয়ে নেব সবগুলো। একইভাবে সবগুলো আমি ভেজে নিয়েছিলাম নাস্তাগুলো সব। এ দেখুন, এই যে নাস্তাগুলো সব আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। পছন্দ হলে একটা লাইক করবেন।